সবাই একসাথে যাচ্ছি। বালি রাস্তা হওয়ার কারণে সবাই নেমে যাই নেমে যাইতেছে। তো এই যে মদনপুর, মদনপুরের গরু ছাগলের হাট।
আমার হাত, আমার হাত।
হ্যাঁ, কার হাট? রাস্তা খারাপ, তা হাইটে যাইতেছি। এই সাইডে ভালো রাস্তাটা আছে, আমরা শর্টকাটে আসলাম। তাই এই যে ভাই গরুগুলো কার?
হ্যাঁ,
এ কার গরুগুলো? এটা কত ভাই? লাইভে আছে, ভিডিও তো করেন। দামগুলো কত? এটা এটা চাওয়া কত?
তুই হয় না।
নাই? ও,
হ্যাঁ, এদিকে আরে
কোনটা পছন্দ হয়েছে ভাই?
আপনি বসেন চেয়ারে, আপনি চেয়ারে বসেন, আসতেছি।
শুভ, এই শুভ, এই যে দাম চাচ্ছে এটা অলরেডি। রাখ। কোনটা ভাই? এইটা
হ্যাঁ,
বলেন বা ক্লিয়ার বলেন।
এই এক লাখ তিরিশ হয়েছে।
না ভাই, আপনারা যা করবেন না বেচার মুডে নাই, আমি নেওয়ার মুডে নাই এখন, হইলে নিমু নাইলে নাই, এই প্যানে আর কি লোক যদি ভাই দামে সময় আছে।
এগুলা মনে করেন যে নিজে হাতে তৈরি করে।
যা পছন্দ তাই কর। আমরা ইয়া বেড়া দিনে বা
কাকা কোন জায়গা গরু? এই গরুগুলো কোন জায়গা?
সিরাজগঞ্জের চৌহালি থানা।
সিরাজগঞ্জে না? কয়টা নিয়ে আসছেন?
আপনার যা পছন্দ তাই কর।
গরু তো তিরিশ চল্লিশটা তো চলে আসছে চৌহালি থেকে, আরো আসবে।
যদি
গরুগুলো কার? কাকা কয়টা ধারণা জানতো? এইটা কত কাকা? লাইভে আছে দাম দেখা মানুষ ভিতরে আইসা পড়ে, কথা বুঝেন না? হাই রোড আছে, দেখা মনে করেন মানুষ যে জায়গায় কম পায় ওই জায়গায় নিয়ে যায়। ঠিক আছে? হ্যাঁ লাইভে আছে, ইউটিউবে লাইভে। এটা কত কাকা?
এটা হইলো তো গরু আর একজনের দাম কত চাইছে রে গেদা?
আপনার কটা? আপনার এটা এই দুইটা, ওইটা কত?
আমার এই দুইটা।
ওইটা কত? ওইটা
ওইটার দাম চাইতেছি এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। কয় মন হবে আনুমানিক?
আনুমানিক ধরেন তিন মন হইব,
তিন মন না? যাচ্ছে কটা?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার নিজের পালা?
হুম, আমাদের পালা।
পালা গরু। এই যে আস্তে আস্তে জমে উঠতেছে, সাথে মানুষজন আসতেছে।
মাথা ফাঁক হইনি।
এই যে সাদা হাসিল,
কত চান?
এই যে এক লাখ পঁচিশ চাইতেছে। কয় মন, কয় মন হবে আনুমানিক কাকা? এটা কি আপনার নিজের পালা?
কয়টা আনছেন? চারটে। এইটা কত? দেড়শো।
কাকা আইছেন মনে হয় পারমানেন্ট নিয়ত আছে।
এই গরু কার ভাইয়ের? এটা কত চাওয়া?
দুই
দুই লাখ চাওয়া। কেমন আছে?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ছয়।
হ্যাঁ, সাড়ে পাঁচ ছয়। বেচা কত ভাই? লাইভে আছে, আমি শুনতেছি না।
বেচা এনে এক লাখ আশি নব্বই এরকম।
এক লাখ আশি নব্বই।
আসসালামু আলাইকুম।
ভাই কি সিরাজগঞ্জের? দামটা ছোট করে এখন মানুষ যত নিতে পারে, কথা বোঝে না। এখন হচ্ছে যে এই অনলাইনের যুগ, মানুষ দূর থেকে দেখে আইসে না, যদি দামটা ঠিক থাকে। ঢাকাতে আমি যখন ঢাকা থেকে আইসা করতেছি, ঠিক আছে, ঢাকা থেকে আইসা নিবে, দামটা যখন কমে পাবে বা বাজার অনুযায়ী ঠিক পাবে সেই অনুযায়ী নিবে, ঠিক আছে।
আরে গরু কোরবানির সময় একটা মজার জিনিস, মানুষে ঘুরতে ঘুরতে দূরে যাও কিনে।
হ্যাঁ, মজার জিনিস।
এটা কি পালা গরু না কি কিনে আনছেন?
পালা
পালা গরু কয়টা পালা আপনার? দুইটা। পরেরটা কত?
পরটা দুই লাখ বিশ।
এই যে পরের একটা আছে দুই লাখ বিশ।
আগের বার কি উড়াইছিলেন? আরে
এটা এটার আগের বার আর কেন
এই যে দাম করতেছে অলরেডি। বাইক এটা দাম করতেছেন?
না না
এই যে মোটামুটি বড় একটা গরু। ভাইটা চাওয়া কত?
না না না
ভাইটা চাওয়া কত?
এটা হলো তিন লাখ চাইতেছি।
তিন লাখ। বেচা?
বেচা কাস্টমার অনুযায়ী দাম, গড় বেচার সিরাজগঞ্জ শহরে।
সিরাজগঞ্জের না? সিরাজগঞ্জে। আপনার আপনার কত আছে?
আমি তিন লাখ টাকা দাম চাচ্ছি আর কি, কাস্টমার
আপনি তিন লাখ টাকা চাচ্ছেন। আপনার নিজের পালা?
নিজে।
এই পরেরটা
পরেরটা চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার।
দুই লাখ নব্বই।
নব্বই।
দামাদামিতে একটু সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, কয় মণ হবে ভাই আনুমানিক?
সাড়ে সাত, সাড়ে সাত নয়।
সাড়ে সাড়ে সাত মণ। এটা
এটা চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। এটা কয় মণ হবে?
এটা হলো ছয়ের কাছাকাছি হবে।
ছয়ের কাছাকাছি না? কয়টা যাচ্ছে? দাঁত কয়টা এটা?
চারটে চারটে চারটে।
চারটা না? এটা
এটা চাচ্ছি এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
হুম
কয় মণ?
এটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ আছে। সাড়ে পাঁচ মণ।
হুম সাড়ে পাঁচ তো হবে।
পরেরটা
পরেরটা চাচ্ছি এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন এটা না?
হুম
এটা কয় মণ?
এটা চার মণ।
চার মণ না? এটা কয়?
আর এটা এটা দুই দাঁত।
এটা দাঁত কয়টা? এটা দুই দাঁত। এটা ছোটটা
এটা ছোটটা চাচ্ছি হলো এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
হুম
ওইগুলি কি চামড়ার পশমগুলি কি পড়ে গেছে?
না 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 পয়সায় বিশ বিশ।
বৃষ্টি পানি না? এক লক্ষ পনেরো হাজার চাচ্ছেন এটা। কয় মণ হবে?
এটা সাড়ে তিন।
সাড়ে তিন মণ না, তিন মণ হবে।
ভাই ফোন নাম্বারটা
Zero one seven one seven nine five six zero nine seven.
zero one seven one seven nine five six zero nine seven. ভাইয়ের নাম Mohammad Rabiul Islam.
Mohammad Rabiul Islam.
তোমরা কি হাট দেখতে আসছো?
ওই যে হেরা বইয়ে রইছে আট মাস দেখবো।
এই যে হাট দেখতে পাবজি খেলতেছে, এখনো সব ঝিমাইতেছে, আস্তে আস্তে জমতেছে। কাস্টমার থেকে লোক দেখতে আসার লোক বেশি এখন। গরুর সংখ্যা এখনো কম, আস্তে আস্তে উঠতেছে। গ্রামের হাটগুলোতে একটু গরুর সংখ্যা কমে আছে। এই যে ছোট গরু যারা নিতে চান। হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলাম সুজন ভাই। গরুগুলো কার? কাকাগুলো তো ছোট হয়ে আছে দাম। লাইভের দামগুলো একটু কম তো গরুগুলোর। এটা কত বিক্রি কত?
এটা এক লাখ আশি, এক লাখ আশি,
হ্যাঁ, বিক্রি কত করবেন? ছোট মোটো হয়ে গেলে মানুষ দূর থেকে এসে কিনতে আসে। আমি লাইভে কয়ে দিয়েছি, আমি কিনতেছি না। ছোট ভাবে যেটা বেচার ইচ্ছা ওইভাবে দামটা বলেন। তারপর দেড়শো কয় মন হবে?
দেড়শো দাম দেবেন। মনের এটা কোরবানির মনের সাথে চলে
কাঁচা মাল একটু কম বেশি হয়, এটা আইডিয়ার উপরে মানুষ কিনে এখন। পরেরটা যাই হোক, এইটা এইটা কত?
ওই একই রেট করবেন, এটাও একের দাম।
হুম, না একটু বেশি দাম হয়ে গেল না দেড়শো।
জি না, জি না, এটা হলো সিটে।
যাই হোক, আপনার নিজের পালা।
জি,
পরেরটা
এটা সত্তর দিবেন, এক লাখ, এক লাখ সত্তর দিবেন।
হ্যাঁ এক লাখ সত্তর। এগুলো কি আপনারই পালা?
জি,
ছোটটা কত? এই যে ছোটটা,
ছোটটা দিবেন হলো
এই যে ছোট গরু, এই ছোটটি কত?
নব্বই দিবেন, নব্বই দিবেন।
হ্যাঁ নব্বই হাজার। এই যে নব্বই হাজার কয়। আর পরেরটা এটা কয়টা? এটা দুটো দাঁত।
হ্যাঁ, দুটা দাম, দুটা দাম।
হ্যাঁ এইটা
এটা দিবেন একশো পাঁচ, একশো পাঁচ দিবেন, পাঁচ।
এইটা কত? হ্যাঁ একশো পাঁচ। বেশি হয়ে গেল না। এটা কয়টা দাঁত?
এটা দাঁতে নেই।
দাঁত না? এইটা এটা কি যাচ্ছে?
এটা হ্যাঁ, এটা দশ দিবেন, দশ দিবেন, দুটা দাঁত
কয় দাঁত? হ্যাঁ দুই দাঁত। কত এটা?
দশ দিবেন, দশ।
হ্যাঁ এক লাখ দশ।
জি,
ছোট না বেশি? ওই লাস্টেরটা?
ওটা হলো আপনি দিবেন দশ, ওটাও দশ দিবেন।
হ্যাঁ এত ছোট করে একটু কম চান, বেশি চাইতেছেন।
না না, বেশি চান এই বছরে।
এটা মদনপুরে ভাই, মদনপুরে হাট, ঠিক আছে? হাইওয়ে রোডের সাথে। এইটা কত টাকা? এইটা এই যে এইটা কত?
এটা
হুম
এটা দেড়শো দিবেন, দেড়শো।
হুম দেড়শো। আজান দিতেছে। কোরবানিতে মানুষ আসে একটু কম দামের ভিতরে কিনতে, ঠিক আছে? খুঁজে খুঁজে কিনে মানুষ, তো দামটা একটু কমাই চাইবেন।
এটার লোকেশন কি দিচ্ছ?
মদনপুর
আর এটা এটা তো একটা বিষয় না।
একজন কমান্ড করলো গরুর যে দাম এইবার, ঠিক আছে, আসলে গরুর দাম
ইয়া কইরা দাও, তুমি আবার কইরা দাও যে না আজকে মাত্র শুরু আসতেছে আজকে আর কি।
মাত্র শুরু হয়েছে না, আরো আরো আস্তে ধীরে দাম কমবো।
এগুলি কার?
ওই ভাই ওই উনি যেতেন না,
ওই জায়গা ক্লোজ করে দাও। ওই আরেকজন ইয়া করছে।
এখন জমে না একদম। হ্যাঁ আজান দেয়
মালিক ওই সামনে সামনে।
আজান দেয় তো।
কাস্টমার আছে, কাস্টমার। আর এটা কি সিক্সটিন প্রো ম্যাক্স? ভাই এটা কি আছে? Sixteen pro max, sixteen pro max.
কত হয়েছে?
আজানের জন্য এতক্ষণ কথা বলা হয় না। এই যে আজানের পরে অলরেডি যে কিনতেছে, কিনতে লোক চলে আসছে, দামাদামি একটা চলতেছে। সুজন ভাইয়া তোমার এক লাখ টাকা করে আমি দেখাইতেছি একটু পরে। কাকাকে এইটার দাম বলছেন? এই যে গরু হাট জমা উঠতেছে ক্রেতা বিক্রেতা।
ওটা দোয়ানোই তো কথা না।
ছোট গরু যারা দেখতে চাইছেন আমি দেখাচ্ছি একটু আগে। ভাই আজানের জন্য কথা বলেন, এদিকে আসেন। লাইভে আপনার গরুগুলো একটু দামগুলো জিজ্ঞেস করি। এই যে ফ্যামিলি নিয়ে চলে আসছে, এরকম সবাই ফ্যামিলি নিয়ে যায় হাটে যাওয়ার জন্য। ভাই গরুগুলি কোন জায়গার?
কুষ্টিয়া জেলা ভাই, দৌলতপুর থানা।
কুষ্টিয়া না? কটা দৌলতপুরে কটা গরু আনছেন?
আমি আনছি ভাই ছাব্বিশটা।
ছাব্বিশটা না?
হুম।
আপনার পালা কটা?
হ্যাঁ, পালা আছে ওই চারটা।
পালা আছে? এটা কত ভাই ছোট করে দাম করেন যেটা বিক্রি করবেন?
হ্যাঁ, এটার দাম নব্বই হাজার ভাই।
নব্বই হাজার।
হুম।
কতটুকু আছে?
কতটুকু আছে আইডিয়াই বললাম।
কাঁচামালাটা আইডিয়া করেন ভাই, বিশ কেজি কম বেশি বা চল্লিশ কেজি কম বেশি।
এটা কত টাকা হবে? দুই মন মন
দুই আড়াই মন। কয়টা দাঁত? কয়টা দাঁত?
দাঁত দুইটা।
দুইটা।
হুম।
পরেরটা
কয়েকটা একশো কেজি।
এই যে সুজন, তোমার ভাই নব্বই হাজার এক লাখ টাকা যে গরু চাইছে, ওই যে নব্বই হাজার, ওইটা ওই সাইজের গরু। আদান জন্য তখন কথা বলা হয় নাই। এটা কত?
কোনটা?
এটা
এটা এক লাখ দশ হাজার।
এক লাখ।
দশ
বিক্রি কত ভাই? বিক্রি মতো বলেন।
বিক্রি ভাই
বিক্রি এক লাখ দশ। কয় মন হবে ভাই?
একশো কেজি।
একশো কেজি। দাঁত কটা? দুইটা।
দুইটা।
এই যে এইটা,
এটা ওটার দুইটা।
এটা দুইটা, এটা কত?
হুম।
এটা কত?
এটা একশো বিশ।
একশো বিশ।
হুম।
এটা
এটা একশো বিশ।
এটা একশো বিশ।
সব একই রকম।
ঈদের আগে এখন দাম একটু বেশি সব জায়গায়। এটা
এটা একশো দশ।
এটা একশো দশ, এটা একশো দশ, এটা
এটা একশো দশ। এটা দেড়শো।
এটা দেড়শো। যারা এক লাখ টাকার ভিতরে গরু কিনতে চান এই গরুগুলো এক লাখ টাকার ভিতরে। আর এটা দেড় লাখ। তারপর এটা, হ্যাঁ এটা দেড় লাখ।
এটা দেড় লাখ। এটা দেড় লাখ।
এই যে এটা,
এটা এক লাখ দশ হাজার।
এটা এক লাখ দশ হাজার।
দশ।
এই যে এক লাখ দশ হাজার সুজন, এক লাখ টাকা গরু দেখতে চাইছিল ভাই।
একশো কেজি মাংস আছে রে।
কত?
একশো কেজি।
একশো কেজি মাংস আছে কত?
দুখান দাঁত।
একশো দশ।
তাতে তো এক হাজার টাকা কেজি বললো মামা।
মামা তিনটে তো
এইটা
একশো একশো
হ্যাঁ এটা একশো, এটা এক লাখ, এটা
এটা এক লাখ বিশ, সেগুলো এক লাখ বিশ,
এটা এক লাখ বিশ, এটা
সব
এগুলি সব কত?
সব এক লাখ বিশ।
এই যে এগুলি সব এক লাখ বিশ। ছোট গরু যারা খুঁজেন এই যে এক লাখ বিশ। আসলে তারপর দামাদামি সুযোগ আছে, আর একটু দামাদামি করে নেবেন।
আসলে দামাদামি করার সুযোগ আছে, আসেন আপনারা হাটে আসেন।
হ্যাঁ মামা, ভাই ফোন নাম্বারটা
Zero one eight seven nine seven one seven one three nine two nine.
zero one eight seven nine হ্যাঁ seven one three nine two nine, Madanpur হাট, মদনপুরের হাট। ভাইয়ের নাম,
দামাদামি করার সুযোগ আছে, আসেন আপনারা, দামাদার করেন, গরু নেন।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সেন্টু ব্যাপারে।
মোহাম্মদ সেন্টু ব্যাপারী।
আসেন, গরু এখানে আছে, দামাদার করার সুযোগ আছে।
এখন অনলাইনে ভাই মানুষ দেখা কমের ভিতরে খুঁজে নেয়, যে জায়গায় কমে পায় মানুষ ওই জায়গায় যায়, বাস্তব অনুযায়ী বুঝলেন না।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা ভাড়া দিতে তাদের গায়ে বাজে না।
আসুক, এখানে আসবে, অনলাইনে কথা বলতে দাম দর আছে, কম আছে।
এই যে ছোট গরুগুলো এক লাখ থেকে দেড় লাখ টাকার ভিতরে ভাই চাওয়া প্রাইস।
ফাইন ফাইন গরু হবে, দেশি গরু দুটো দাঁত আছে।
হ্যাঁ সুজন সেন্টু ভাই রক্স, এই যে আমার এক ছোট ভাই, এই যে আপনারই করলো এক লাখ টাকার ভিতরে ও দেখতে চাইছিল গরুগুলো, কিন্তু আরেকটু কমাতে হবে মামা, দামটা একটু এখনো বেশি, কারণ আপনারাও বাঁচবে, যারা নেবে ওরাও বাঁচবে। হয়তো বা এক হাজার টাকা কেজি নেওয়া যেমন কোরবানিতে সম্ভব না, আবার মনে করেন নয়শো টাকা নিচে নেওয়া আবারই না, ঠিক আছে, এমনই সাড়ে আটশো নয়শো যেরকম হোক এর ভিতরে থাকতে হয়। এই যে এক লাখ টাকার ভিতরে গরু,
ব্যাগ ভিতরে গাড়ি আসতে পারছে।
এগুলি এক লাখ টাকার ভিতরে সব, এক লাখ দশ বিশ।
হ্যাঁ ভালো করে লাইটটা ছেড়ে দেন।
লাইভ চলতে আছে মামা। যারা এক লাখ টাকা গরু চান, এই যে গরুগুলো এক লাখ টাকার ভিতরে।
এটা একচল্লিশ পর্যন্ত কইছে,
আস্তে আস্তে উঠতেছে। কোনটা
ওই যে ওই একচল্লিশ পর্যন্ত কয়ে গেছে দেন।
একচল্লিশ, এটা হ্যাঁ
হুম, ওই যে ওইটা কালোটা, কালো লালটা।
কালোটা, এই যে এইটা, এইটা না, এটা
হ্যাঁ ওখানে বলে ফোন দিতে চলো জায়গা। না না, এই যে এটা একাশি চাইছিল, একচল্লিশ পর্যন্ত কয়ে গেছে।
এক আশি চাইছে, একচল্লিশ পর্যন্ত দাম উঠছে এটার।
ফ্যান আছে, ফ্যান দেবো নি।
মদনপুরের হাট।
পঞ্চাশ পঞ্চান্ন।
এই যে বাচ্চাদের নিয়ে সব নিয়ে চলে আসছে।
ষাট গেলে ষাট।
চলো কই সব। তো মদনপুরে হাট, এটা মদনপুরের মেইন রাস্তাতে আইসে আপনারা দেখতে পারবেন গেট, এই যে মদনপুর হাটটা। হ্যাঁ ভাই আসো গরু কিন্তু মদনপুরে,
দেওয়ানবাগ গেটের অপোজিটে।
দেওয়ানবাগের অপোজিটে মদনপুরের। এই যে আস্তে আস্তে গরু উঠবে, এগুলো তো গরু উঠে ভরে যাবে এক সময়। এই যে করে রাখছে, এখন উঠে নাই, উঠবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। কই কই।